নমস্কার, sharna ten সকলকে স্বাগত। আজ আবার নিয়ে এসেছি একটা নতুন আপডেট নিয়ে। এই আপডেটটা হলো twenty point three point two version. Poshan ট্র্যাকারের যে নতুন ভার্সন আপডেট এসেছে, এটাতে মূলত দুটো আপডেট দিয়েছে। সেই আপডেটগুলো কি কি? একটা আপডেট দিয়েছে mandatory Aadhaar verification for A W W, মানে anganwadi worker and anganwadi helper, মানে আধার ভেরিফিকেশানটা ম্যান্ডেটরি করেছে। আর একটা দিয়েছে দু নম্বরে health documents linking with ABHA I D. তাই চলো দেখি দুটো আপডেট কী কী আছে, আপডেট করার পরে বুঝতে পারবো। poshan tracker অ্যাপটা খুললেই দেখবেন প্রথমে আপডেট অপশানটা চলে আসবে, না আসলে আপনি প্লে স্টোর থেকে আপডেট করতে পারেন। তাই এখানে আপডেট অপশান দিলে আপডেটটা ক্লিক করলেন। আপডেটটা ক্লিক করার পরে সেই poshan tracker নিয়ে যাবে। এখানে হোয়াটস নিউতে দেখুন ওই দুটো জিনিস লেখা আছে, এক নাম্বার আর দু নাম্বার করে। এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটটা হয়ে গেছে। এখানে ওপেন অপশান দিয়েছে, ওপেন অপশানে আমরা ক্লিক করব। ওপেনে ক্লিক করে সে poshan tracker অ্যাপে নিয়ে যাবে। poshan tracker অ্যাপটি ওপেন হবে। তারপর ওপেন হওয়ার পরে আমরা দেখে নেব এই দুটো আপডেট কী কী। poshan tracker অ্যাপটি ওপেন হওয়ার পর আমরা মেন পেজে চলে আসবো। এখানে আমরা কী দুটি আপডেট হয়েছে, একটা প্রথম আপডেট হয়েছে যে mandatory Aadhaar verification for A W W and A W H. তাই এই যে আপডেটটা সেটা আমরা কোথায় পাবো? সেটা আমরা প্রোফাইল পাবো। তার জন্য মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পরে এখানে প্রথমে উপরে যে ভিউ প্রোফাইলে অঙ্গনওয়াড়ি যে হেল ওয়ার্কার আছে তার প্রোফাইলটা পাওয়া যাবে। আর এখানে অঙ্গনওয়াড়ি যে হেল্পার আপডেট প্রোফাইল আছে সেখানে আপডেট ডাব্লিউএইচ প্রোফাইল, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পারের প্রোফাইলটা পাওয়া যাবে। তাই যে কোনো একটা আমরা যে কোনো প্রোফাইলে কী করবো, যে খুলে দেখতে পারবো যে তার আধার আপডেট ভেরিফিকেশান আছে নাকি। এই যে ভেরিফিকেশান আছে থাকলে তার ডবল রাইট দুটো সবুজ কালারের চিহ্ন থাকবে। তাই এই এই আপডেটটা এখন ম্যান্ডেটরি রয়েছে। এই আপডেট আধার নাম্বার দিয়ে যদি না ভেরিফাই করা থাকে তার poshan tracker অ্যাপ তার কাজই করবে না, কাজ করা যাবেই না। তার জন্য আমার তাকে কী করতে হবে, না করালে আধার নাম্বারটা দিয়ে এখানে গিয়ে একবারেই নিচে একদম যে ব্যাঙ্ক ডিটেলসের পরে নিচে আছে সাবমিট, সাবমিট অপশানে দিয়ে তার ভেরিফাই করে নিতে হবে। এই ভেরিফাইটা করা থাকলে দেখবেন আর কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া হেল্পারেরটা ছাড়াও আপনার যে ভিউ প্রোফাইল অপশানে গিয়ে এখানেও পেয়ে যাবেন। এখানেও দেখুন ডবল টিক চিহ্ন আছে, আর তাই দুজনকারই আধার নাম্বার দিয়ে আপডেট করা আছে। যাদের নেই তারা অবশ্যই আপডেট করুন, নাহলে আপডেট না করলে আপনার poshan tracker অ্যাপ কাজ করবে না। আরেকটা কী দিয়েছে, আরেকটা দিয়েছে health document linking with ABHA I D. এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে যাদের আভা আইডি তৈরি করা হয়, এই বেনিফিশিয়ারি গিয়ে প্রেগনেন্ট ওমেনে ক্লিক করলেই, ওমেনে ক্লিক করে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে আমরা নিচে দেখুন ক্রিয়েট আভা, এই যে আভা আছে এখানে আমরা ক্রিয়েট আভাতে প্রথমে যাদের আভা আইডি না করা থাকে তাহলে এখানে ক্রিয়েট করে আভা আইডি ক্রিয়েট করতে হবে, এখানে ভেরিফাই করতে হবে। তার জন্যে please verify mobile number before processing, তার নাম্বারটা মোবাইল নাম্বারের ভেরিফাই করা নেই, এটা করার আগে মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। এখানে মোবাইল নাম্বার এখানেও ভেরিফাই করতে পারেন, এখানে দিয়ে নাম্বার দিয়ে ভেরিফাই করা যেতে পারে, ভেরিফাই করে নিতে পারেন। তাছাড়া আপনি ভেরিফাই করার পর যদি ভেরিফাই করা থাকে, তারপরে আবার যদি অলরেডি ক্রিয়েটেড করা আছে আপনার, তাহলে এখানে অপশানে ঢুকতে হবে। তারপরে এই যে মোবাইল ওটিপি দিয়ে লিঙ্ক করা হয়ে যাবে। Link O T P will be send to mobile number link to Aabha, আভার সাথে লিঙ্ক হয়ে যাবে মোবাইল নাম্বার আর আভা ডেমোগ্রাফিক অথেন্টিকেশান, এটাও দুটোই লিঙ্ক করা যাবে। এগুলো ভেরিফাই করতে হবে। আধার নাম্বারে আভা নাম্বারটা দিয়ে ভেরিফাই করলে আবার যদি ক্রিয়েট করা থাকে আপনার এই লিঙ্কিংটাও হয়ে যাবে এইখান থেকেই। তাই এই দুটোই নতুন আপডেট এসছে, এছাড়া নতুন কিছু আপডেট আর নেই। তারা যারা যারা আপডেটটা করেননি করে নেন, আর আধার ভেরিফিকেশানটা অবশ্যই করে নেবেন। এর আগেও আধার ভেরিফিকেশানটা দিয়েছিল, এবারে ম্যান্ডেটরি করে দিয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি দিদিরা জানতে জানতে পারে তার জন্য শেয়ার করে দেন ভিডিওটি। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের নতুন নতুন যেসব ভিডিওগুলো আসবে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।